বন্ধুরা, গুড় কিন্তু আমরা প্রত্যেকেই খাই, আর পাটালি গুড় বিশেষ করে শীতকালে নানান রকম পিঠে পায়েস খাওয়ার কাজে আমরা কিন্তু ব্যবহার করে থাকি। গুড় যে খাওয়া ছাড়া আরও অন্যান্য কাজে ব্যবহার করা হয় সেটা কি তোমরা জানো? হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে। গুড় দিয়ে কিন্তু আমাদের অনেক ধরনের বাতের ব্যথা, জয়েন্টের ব্যথার উপশম পাওয়া যায়। সরাসরি চিকিৎসা ছাড়াই জয়েন্টের অস্বস্তির জন্য গুড় কিছুটা উপশম করতে পারে, এটা পরীক্ষিত সত্য। এটিতে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম সহ খনিজগুলির ট্রেস রয়েছে, যা সামান্য প্রদাহ বিরোধী প্রভাব ফেলতে পারে এবং আমাদের পেশি এবং জয়েন্টগুলির স্বাস্থ্যের জন্য উপকার করতে পারে। গুড় প্রাকৃতিক শর্করার একটি উৎস যা আমাদের শক্তির ঊর্ধ্বগতি দিতে পারে এবং সম্ভবত জয়েন্টের অস্বস্তির কারণে ক্লান্তি কমাতে পারে। কিন্তু আরও গভীর ত্রাণ অনুভব করার জন্য একজন চিকিৎসক বিশেষজ্ঞের সাথে কথা বলা আবশ্যক, যিনি বাত বা আঘাতের মতো জয়েন্টের ব্যথার অন্তর্নিহিত কারণগুলো মোকাবিলা করার জন্য বিশেষ থেরাপি, ব্যায়াম বা ওষুধের পরামর্শ দিতে পারে। তাহলে চলো দেখে নেওয়া যাক গুড় কিভাবে আমাদের স্বাস্থ্যের জন্য উপকারিতা পালন করছে। তো প্রথমেই এর জন্য আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক টুকরো গুড়। এখানে পাটালি গুড় বা আখের গুড় ব্যবহার করতে হবে, তবে যত বেশি গুড়টা পুরনো হবে তত কিন্তু ভালো কাজ দেবে। তো গুড়টাকে প্রথমে বেশ কিছুটা গ্রেট করে নেবো। তোমাদের কাছে যদি গ্রেটার থাকে সেক্ষেত্রে গ্রেট করে নিতে পারো, কিংবা ভারী কিছুর সাহায্যে একটুখানি আঘাত করলেই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো সেক্ষেত্রেও তোমরা ওভাবেও ব্যবহার করতে পারো। প্রায় এক থেকে দেড় চামচ পরিমাণ গুড়টা গ্রেট করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ। প্রত্যেকদিন রান্নায় যে আমরা হলুদ খাই সেই হলুদ এখানে ব্যবহার করলে কিন্তু উপকার খানিকটা কম পাওয়া যাবে, তবে অর্গানিক হলুদ এক্ষেত্রে ব্যবহার করা ভালো। এরপর হলুদ আর তেলটাকে একসাথে ভালো মতো মিশিয়ে দিতে হবে। এখানে আমি এক চামচ পরিমাণ জল ব্যবহার করেছি, তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। খুব ভালো কাজ দেবে সর্ষের তেল ব্যবহার করলে। তো চামচের সাহায্যে ভালো মতো দুটো জিনিসকে একসাথে মিশিয়ে দিতে হবে। খুব বেশি পাতলা বা লিকুইড ফর্ম তৈরি না করাই ভালো, বেশ এরকম একটু ঘনত্ব হলেই চলবে। তো ভালো মতো এটাকে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে রেখে দিতে হবে। হাঁটুর ব্যথা, জয়েন্টের ব্যথা, বাতের ব্যথা, এরকম নানান জায়গায় ব্যথা কিন্তু এখন আমাদের ঘরে ঘরে। শুধুমাত্র যে বড়দের বা একটা বয়সের পর এই সমস্ত ব্যথা হয় তা কিন্তু নয়, ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু এই ধরনের পায়ে ব্যথা হতে পারে। শুধুমাত্র যে পায়ে হবে এরকম কোনো কথা নেই, এই রকম ব্যথা হলে কিন্তু কোমরে বা যে কোনো ধরনের জয়েন্টে এই ধরনের ব্যথা হতে পারে। তো প্রত্যেকটা ব্যথার ক্ষেত্রে কিন্তু এই টোটকাটা আমরা আগে ব্যবহার করতেই পারবো। তো দেখো এখানে হলুদ আর গুড়ের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা বেশ কিছুটা সময় রেস্টে রাখার পর এই হাঁটুর মধ্যে ভালো মতো লাগিয়ে দিতে হবে। তো খুব বেশি কিন্তু চেপে চেপে মেখে নেওয়া যাবে না, তাতে কিন্তু খুব বেশি একটা কাজ হবে না। এরকম হালকা করে এরকম একটা লেয়ার প্রলেপ দিয়ে নিতে হবে এই মিশ্রণটার। তবে তোমরা চাইলে এক্ষেত্রে এই মিশ্রণটাকে একটু হালকা করে গরম করেও নিতে পারো, সেক্ষেত্রে আরও ভালো হয়। তো এখানে আমি একটা হাঁটুর মধ্যে এইভাবে প্রলেপ দিয়েছি, আরও একভাবে এটাকে ব্যবহার করা যায়। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি আদা। এখানে খুব সামান্য পরিমাণ আদা ব্যবহার করতে হবে। আদাটাকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর অবশ্যই আদাটা কিন্তু খোসা সমেত এক্ষেত্রে ব্যবহার করতে হবে। তো আদাটাকে কি করব, এরকমভাবে ছুরির সাহায্যে স্লাইস স্লাইস করে কেটে নেব। খুব চওড়া চওড়া স্লাইস কাটার দরকার নেই, ভিডিওটা ভালো মতো দেখলে বুঝতেই পারবে যে খোসা সমেত আদার স্লাইসগুলো ঠিক কীরকমভাবে কেটে নিয়েছি। এখানে আমি তিন টুকরো আদা কেটে নিয়েছি। এরপর এই আদাটাকে রুটি করার যে তাওয়া হয় সেই তাওয়াটা বেশ কিছুটা সময় গরম করে নিয়ে এর ওপর হালকা করে একটু সেঁকে নেব আদাটাকে। তো প্রথমেই কিন্তু গ্যাসটা বাড়িয়ে এই তাওয়াটাকে গরম করে নেব। তারপর তাওয়াটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে আদাটাকে দিয়ে এরকম বেশ কিছু সময় আদাটাকে এরকম হালকা করে একটু সেঁকে নেব। তো বেশ কয়েকবার যদি এরকমভাবে উল্টে পাল্টে দিই তখন দেখা যাবে আদাটা কিন্তু হালকা হালকা একটু পুড়তে শুরু করেছে। ঠিক এ পর্যায় পর্যন্ত আদাটাকে হালকা করে সেঁকে নিতে হবে, তবে কখনোই কিন্তু গ্যাসের আঁচটা বাড়ানো যাবে না। তো দেখতে পাচ্ছ আদাটা কিন্তু বেশ খানিকটা পোড়া পোড়া ধরে গেছে। তো এই অবস্থায় গরম থাকতে থাকতে এটার ব্যবহার করতে হবে। তো দেখো বন্ধুরা, একটা হাঁটুতে কিন্তু আমরা নর্মালভাবে হলুদের প্রলেপটা দিয়েছিলাম, আর আরেকটা হাঁটুতে এরকমভাবে আদা হালকা সেঁকে নিয়ে আদাটা গরম থাকতে থাকতে এইরকমভাবে আদার মধ্যে একটু করে হলুদের প্রলেপ লাগিয়ে তারপর যদি এইভাবে আমরা হাঁটুর ওপর আদাটাকে চেপে দিই সেক্ষেত্রে কিন্তু আরও বেশি রিলিফ পাওয়া যাবে। কেননা আদার মধ্যে রয়েছে antioxidant, antibacterial, anti inflammatory গুণ। এছাড়াও এর মধ্যে calcium, sodium, magnesium, iron, fibre, vitamin A, vitamin C O zinc থাকে। এগুলো কিন্তু আমাদের হাড়ের ব্যথা বা জয়েন্টের ব্যথা, বাতের ব্যথার জন্য অনেকটাই উপকারী। তারপর ভালো মতো আদার প্রলেপটা দিয়ে সাইড দিয়ে যে সমস্ত জায়গাগুলো ফাঁকা থাকবে সেই সমস্ত জায়গায় এই হলুদের মিশ্রণটা ভালো মতো দিয়ে তারপর বেশ কিছুটা সময় এইভাবে হালকা করে একটু শুকিয়ে নিতে হবে। হলুদটা যখন হালকা হালকা করে শুকিয়ে যাবে এর মধ্যে এরকম সুতির পুরনো কাপড়ের টুকরো এইরকমভাবে ছিঁড়ে নিয়ে কি করব, পায়ের চারিধার দিয়ে এরকমভাবে হালকা করে বেঁধে দেবো, যাতে কোনো রকমভাবে হাওয়া না লাগে। হাওয়া লাগলে কিন্তু এই ব্যথাটা চট করে কমবে না। যেহেতু এর মধ্যে গুড় আর হলুদ রয়েছে তাই কিন্তু এটাকে ভালো মতো টাইট করে আটকে দিতে হবে। তো দুটো পাই কিন্তু আমি টাইট করে আটকে দিলাম। এ পর্যায়ে বেশ কিছুটা সময় কিন্তু পাটাকে রেস্ট দিতে হবে। যত বেশি রেস্ট দেওয়া যাবে তত বেশি কিন্তু আরাম পাওয়া যাবে। এইভাবে বেঁধে বেশ কিছুটা সময় রেখে দেওয়ার পর গরম সেক দেওয়াটা কিন্তু খুবই দরকার। এখানে আমি রুটি করার তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে ভালো মতো আগুনে গরম করে নেবো। এক্ষেত্রে তোমাদের কাছে যদি হট ব্যাগ থাকে সেক্ষেত্রে হট ব্যাগ ব্যবহার করতে পারো। যে কোনো কিছু দিয়ে গরম একটু সেক দিলেই কিন্তু জিনিসটা আরাম পাওয়া যাবে। মিডিয়াম আছে ভালো মতো এটাকে বেশ কিছুটা সময় তাওয়াটাকে গরম করে নিয়ে একটা সুতির কাপড় ভালো মতো এর মধ্যে চেপে চেপে গরম করে নিয়ে তারপর এটাকে আমরা কিভাবে ব্যথা জায়গায় সেঁক দেবো। সেঁক দেওয়ার সময় বিশেষ কতগুলো দিক আমাদের খেয়াল রাখতে হবে। যেই জায়গায় আমরা এইরকমভাবে হলুদের প্রলেপ দিয়ে বেঁধে রেখেছিলাম সেই রকম জায়গায় কিন্তু কখনোই গরম সেঁক দেওয়া যাবে না। কোন জায়গায় তাহলে গরম সেঁক দেবো আমরা আরাম পাওয়ার জন্য? তো বন্ধুরা দেখো, এর নিচের দিকে মানে যেই জায়গায় আমরা বেঁধে রেখেছি তার ঠিক নিচ আর ওপরের দিকে কিন্তু ভালো মতো গরম সেঁক দিতে হবে। কিভাবে? এই কাপ মাসেল থেকে একদম পায়ের পাতা অবধি এইরকমভাবে হালকা হালকা করে চেপে চেপে আমরা গরম সেঁক দিয়ে ঠিক পায়ের যে গোড়ালি, গোড়ালিটাকে ভালো মতো চেপে দিতে হবে। এইরকমভাবে ব্যথা জায়গাটাকে বাদ দিয়ে তার চারধারে এরকমভাবে গরম সেঁক দেবো। ঠিক ওপর নিচের দিকের অংশটা এইরকমভাবে যদি আমরা গরম সেঁক দিয়ে নিতে পারি তাহলে বেশি তাড়াতাড়ি আর অনেক বেশি সময় পর্যন্ত উপকার পাওয়া যাবে। এই জায়গাটাকে সম্পূর্ণ বাদ দিয়ে নিচের দিকের অংশটা, এমনকি পায়ের পাতা, পায়ের তালু, পায়ের গোড়ালি, পায়ের আঙুল, এই রকম জায়গাগুলো ভালো মতো গরম সেঁক দিতে হবে। ঠিক তার উল্টোটা।
যেরকম জায়গায় আমাদের ব্যথা হয় সেরকম জায়গায় তো আমরা সবসময়ের জন্যই সেঁক দিই, কিন্তু এক্ষেত্রে সবসময়ের জন্য যেটা করি সেটা করলে কিন্তু একেবারেই কাজ দেবে না। ভিডিওতে ঠিক যেইভাবে সেঁক দেওয়াটা দেখানো হচ্ছে ঠিক সেই রকমভাবে চেপে চেপে গরম থাকা অবস্থায় কাপড়টাকে ভালো মতো গরম সেঁক দিতে হবে, যাতে ব্লাড সার্কুলেশনটা খুব তাড়াতাড়ি সচল হয়। আর এই ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাক মতো না হওয়ার কারণেই কিন্তু বাতের ব্যথা, জয়েন্টের ব্যথা এগুলো আমাদের হতে শুরু করে। এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট আমরা নিয়মিতভাবে যদি সেঁক দিই আর সপ্তাহে যদি চার থেকে পাঁচ দিন দিনে একবার অন্তত রাত্রেবেলা ঘুমানোর আগে যদি এই প্রসেসটা করে তারপর আমরা রেস্ট নিতে পারি, সেক্ষেত্রে আরও তাড়াতাড়ি বেশি সময় পর্যন্ত আমাদের ব্যথা কমবে। পনেরো থেকে কুড়ি মিনিট গরম সেঁক দিয়ে আর এই ব্যথা জায়গাটার এই বাধা অবস্থাটাকে পনেরো থেকে কুড়ি মিনিট, টোটাল তিরিশ মিনিট পর্যন্ত এই কাজটা করলে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি আরাম পাবো। আর এইভাবে অন্তত তিরিশ দিন যদি আমরা করতে পারি সপ্তাহে তিন থেকে চার দিন, তাহলে দেখা যাবে যে বেশ খানিকটা ব্যথা কিন্তু আমাদের কমে গেছে। এছাড়াও বিশেষ কতগুলো দিকে খেয়াল রাখতে হবে, যেরকম ওজন ব্যবস্থাপনা, অতিরিক্ত ওজন হলে সেটা খুব তাড়াতাড়ি কমিয়ে ফেলতে হবে। হাঁটুতে চাপ কমানোর জন্য আরামদায়ক জুতো পরা, নিয়মিত ব্যায়াম করা, খাদ্য তালিকাগত পরিবর্তন আনতে হবে, সাময়িক প্রতিকার নিতে হবে। এই রকম নানান রকম জিনিস যদি আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু আমরা অনেক তাড়াতাড়ি ঘরোয়া উপায়ে সমস্ত ব্যথা অনেক তাড়াতাড়ি কমিয়ে ফেলতে পারব। এছাড়াও প্রচুর পরিমাণে জল খেতে হবে। তো আশা করছি আজকের এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। টিপসটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।